কি মারতেছেন ভাই?
ভাই এটা হলো আমটা পাকার জন্য, একসাথে পাকিয়ে যাবে আমটা।
আম আম পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। জ্যৈষ্ঠ আষাঢ় মাস মানেই বাঙালির ঘরে ঘরে আম খাওয়ার এক মহা উৎসব লেগেই থাকে। বাজার থেকে কেনা কিংবা নিজেদের গাছের আম, আম তো খেতেই হবে। কিন্তু বাজার থেকে কিনে আনা সেই আমটি যদি হয় নিজের শরীরের জন্য ক্ষতিকর, তাহলে এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখে নেওয়া যাক বাজার থেকে কিনে আনা আমগুলোতে কি ব্যবহার করা হচ্ছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে, ক্যান্সারের মতো বড় রোগও।
কি মারতেছেন ভাই?
ভাই এটা হলো আমটা পাকার জন্য, একসাথে পাকিয়ে যাবে আমটা।
আচ্ছা
হ্যাঁ, একসাথে না পাকলে বাজারজাত করা যাবে না।
আচ্ছা, এই আম কোথায় পাঠাবেন?
এটা সাধারণত ঢাকা শহরে যাবে আড়তে।
ঢাকা শহরে আড়তে যাবে।
হ্যাঁ, আড়তে যায় একসাথে বিক্রি হবে।
আড়তে গেলে এই মালটা কেন মারা লাগবে আপনার?
ভাইয়া এটা তো একসাথে না পাকলে আড়তে কেউ বিক্রি হবে না বা নিতে চাবে না। ওনারা ভ্যানে মাল বেচে, ওনারা দিনের মাল দিনে বেচে, এই কারণে ভাই এটা না, এটা পচে না ভাই, এটা পচবে না।
আচ্ছা, এই মালটা দিলে কি পচে না? এটা দিলে? আচ্ছা।
দেখা যাচ্ছে যে আজকে মানলাম, কালকে এটা বাজারজাত করা যাবে।
কি এবার বিশ্বাস হলো তো? এই বাজার থেকে কিনে আনা আমগুলোর ভিতরে কি থাকতে পারে? যদি আপনার বাসায় থাকে ফুটফুটে একটি শিশু সন্তান, তাহলে আপনি ভেবে দেখুন কি খাওয়াচ্ছেন আপনার আদরের সন্তানটিকে। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে বাজার থেকে আম না কিনে কিভাবে আমরা ভালো আম পাবো? হ্যাঁ, আজকের আমার এই ভিডিওটি আপনি কোথায় ভালো আম পাবেন সেই সন্ধান দেওয়ার জন্যই তৈরি করেছি। দেখে নিন ভিডিওর বাকি অংশটুকু।
সুদূর রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ থেকে একদম ফার্ম ফ্রেশ, কোন রকম কীটনাশক মুক্ত আম পাঠিয়েছেন এক দাদা। দাদার কাছ থেকে আমি আরো দুই তিন বছর আগেও আম এনেছি। দাদার কাছ থেকে আম আনলে সবচেয়ে বড় নিশ্চয়তা হচ্ছে এই আমটাতে আপনি একদম টোটালি কেমিক্যাল ফ্রি আম পাবেন। সেটা দামে যাই হোক, আপনি নিশ্চিন্তভাবে এই আমটা খেতে পারেন, আপনার শারীরিক কোনো ক্ষতি হবে না। এই আমটা মানে আপনার পেপার ব্যাগের ভিতরে থাকে গাছে, সেখান থেকে সরাসরি গাছ থেকে পেরে তারপরে হচ্ছে এই আমটা পাঠানো হয় কুরিয়ারের মাধ্যমে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে দাদার কাছ থেকে আম নিতে পারেন। এই আমের ভিতরে কোনো প্রকারের কার্বাইড কিংবা পাকানো কোনো মেডিসিন ব্যবহার করা নেই। শতভাগ নিশ্চয়তা আমি দিলাম, কারণ আমি শুধুমাত্র যে এখন আম আনছি সেটা না, আরো দুই তিন বছর আগেও আমি দাদার কাছ থেকে আম এনেছি প্রতি বছরই।
আমি দাদার কাছ থেকে আম আনি। তো দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার আর পাশাপাশি পেজ লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেব, আম লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন, আমরা আনছি হিমসাগর আম। এই যে দেখুন হিমসাগর আম, এবং মানে সাইজ সব সেম সাইজ, ছোট বড় নেই, খুবই সুন্দর।